আজকে ক্লাসে লাস্টের চ্যাপ্টারে চলে আসছি। লাস্টের চ্যাপ্টারটা খুব সুন্দর ছিল, বাট আপনারা হয়তো অনেক বোরিং হয়ে গেছেন, অনেকগুলো পড়া পড়ছি আমরা। তারপর আমি খুব দ্রুত শেষ করবো, খুব সহজে শেষ করবো লাস্টের চ্যাপ্টারটা। সো মডিউল ডি, আমার ক্যাপিটাল লিকুইডিটি এন্ড অ্যাসেট। আমরা এই চ্যাপ্টারে ক্যাপিটাল লিকুইডিটি অ্যাসেট নিয়ে কথা বলবো, বেসেল নিয়ে কথা বলবো সহজ কথায়। সো ক্যাপিটাল এডুকেশনের মূল কথা কি? ক্যাপিটাল এডুকেশনের মূল কথা হলো, নাম থেকে বোঝা যাচ্ছে এডুকেট ক্যাপিটাল আছে কিনা কোনো ব্যাংকে। এটা কিন্তু একটা burning issue, specially burning issue হয়েছে কখন থেকে আমি বলি আপনাদেরকে। 1980 সালে আমার ফাইন্যান্সিয়াল 10 নাম ছিল ইউএস আমেরিকাতে। সো ওই ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের সময় ফিল করছে যে ব্যাংকগুলার ক্যাপিটাল স্ট্রং করা লাগবে, যার কারণে বেসেল 1 আসছে, ঠিক আছে। 2007 সালে আবার কি হইলো, সরি, তারপরে 98 সালের দিকে, 96 সালের দিকে আমার বেসেল 2 আসছে পুরো ওয়ার্ল্ডে আর কি, বাংলাদেশে আসেনি, 96 সালে বেসেল 2 আসছে। তখন মনে করছে যে বেসেল 1 যেটা ছিল ওইটা এনাফ না, আমার বেসেল 2 ইন্ট্রোডিউস করা লাগবে, আমার ক্যাপিটালটা আরেকটু স্ট্রং করা লাগবে। তারপরে 2007 সালে যখন আবার সাবপ্রাইম মর্টগেজ ক্রাইসিস হইলো ইউএসএ তে, যখন আমার মর্টগেজ ক্রাইসিস হইলো, ফাইন্যান্সিয়াল ক্র্যাশ হইলো, তারপরে চিন্তা করছে আরো স্ট্রং করা লাগবে, যার কারণে বেসেল 3 নিয়ে আসছে, বুঝছেন। তো বেসেল 3 আরো অনেক স্ট্রং। আমরা বেসেল 1 2 3 তিনটাই পড়বো আজকে এবং খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করবো। সো যেটা বলতেছিলাম capital adequacy. So capital adequacy নাম থেকে বোঝা যাচ্ছে যে কোনো একটা ব্যাংকের এডুকেট ক্যাপিটাল আছে কিনা ওইটা বোঝার চেষ্টা করে ক্যাপিটাল এডুকেসি রেশিওর মাধ্যমে। এখন এডুকেট ক্যাপিটাল মানে এডুকেট ক্যাপিটালের মিনিংটা কি আমি আরেকটু ডিটেল বলি। এডুকেট ক্যাপিটাল হলো আমার যদি কোনো পটেনশিয়াল লস হয়, হ্যাঁ, এটা করোনার কারণে হতে পারে, এটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের কারণে হতে পারে, বড় ধরনের কোনো যদি লস হয় তাহলে ওইটা কাভার দেওয়ার যে এবিলিটিটা ওইটা হলো এডুকেট ক্যাপিটাল। হ্যাঁ, ওইটা হলো এডুকেট ক্যাপিটাল, পর্যাপ্ত ক্যাপিটাল। বাংলাদেশ ব্যাংক সেট করে দিছে তোমার মিনিমাম 10% ক্যাপিটাল, মানে capital to risk weighted asset ratio থাকা লাগবে, যেটা আমরা একসময় বলতাম capital adequacy ratio. Capital adequacy ratio বলতাম বেসেল 2 তে, বেসেল 3 তে এসে এটাকে বলতেছি যে capital to risk weighted asset ratio. R additional capital conservation buffer থাকা লাগবে 2.5%। আমরা সবাই জানি প্রত্যেকটা ব্যাংকের 12.5% আমার ক্যাপিটাল থাকা লাগবে। The importance of capital adequacy ratio, importance কেন, এগুলো থিওরিটিক্যাল পর আপনারা পড়ে নেবেন। যেমন ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির জন্য আমার ইম্পর্টেন্ট, স্মুথ অপারেশনের জন্য ইম্পর্টেন্ট, রেগুলেটরি কমপ্লায়েন্সের জন্য ইম্পর্টেন্ট। বাংলাদেশ ব্যাংক বলে দিচ্ছে তোমার থাকা লাগবে, এখন আমাদেরকে রাখা লাগবে। অ্যাট্রাক্ট এন্ড রিটেন কাস্টমার, আমার যদি ক্যাপিটাল বেশি না থাকে কাস্টমার আমার কাছে আসবে না। স্টেবিলাইজ শেয়ার প্রাইস, আমার শেয়ার প্রাইস স্টেবিলাইজ করার জন্য দরকার। ইকোনমিক ডাউনটার্ন, আমার খারাপ সময় অর্থনীতি যখন খারাপ যাবে তখন টিকে থাকার জন্য আমার এডুকেট ক্যাপিটাল লাগবে। সাস্টেনেবল বিজনেস, আমাকে বিজনেসটাকে সাস্টেনেবল করার জন্য আমার এডুকেট ক্যাপিটাল থাকা লাগবে। Component of capital according to Basel 3, এটা পরীক্ষায় আসেই, এখান থেকে আপনি কোশ্চেন পাবেনই, মাস্ট পাবেন। কম্পোনেন্ট গুলা কি কি? বেসেল 2 তে তিনটা কম্পোনেন্ট ছিল, বাট বেসেল 3 তে এসে সে দুইটা কম্পোনেন্ট বানাইছে, tier 1 capital, tier 2 capital. আপনি সহজে মনে রাখেন, আমি পড়াটা এখানেই পড়ে দিচ্ছি, বাসায় গিয়ে মানে বাসায় হয়তো বেশি পড়া লাগবে না। আপনি ক্যাপিটালের কে দুইটা কম্পোনেন্টে ভাগ করা হয়েছে, tier 1 component, tier 2 component. Tier 1 কে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, common equity tier 1 capital, additional tier 1 capital. Short question এটা এসে থাকে যে টায়ার 1 ক্যাপিটাল হলো going concern capital, tier 2 capital হলো গন কনসার্ন ক্যাপিটাল। হ্যাঁ, সো গোয়িং কনসার্ন কেন বলে, গন কনসার্ন কেন বলে, আমরা এটা পরবর্তীতে আসতেছি।
সো প্রথমে আসি হলো common equity tier 1 capital। আমি কিন্তু আবারও বলতেছি, কমন ইকুইটি টায়ার 1 ভিতরে কিন্তু টায়ার 1 এর দুইটা, common equity tier 1, additional tier 1। হ্যাঁ, তো কমন ইকুইটির ভিতরে কি আসবে? পেড আপ ক্যাপিটাল আসবে। পেড আপ নিয়ে আমার কোনো কোশ্চেন নাই, সবাই আমরা জানি মালিকের যে টাকাটা ওইটা হলো paid up capital. Non repayable share premium account, আমরা জানি যে বাংলাদেশে কিন্তু গ্রামীণ ফোন যখন মার্কেটে আসে, আপনার আইপিও করছেন কিনা জানি না, আমি আইপিও করছিলাম, 3টা আইপিও পাইছিলাম, তো আমার প্রায় 70,000 টাকার মতো লাভ হয়েছিল। তো সে গ্রামীণ ফোন যখন মার্কেটে আসে, সে 70 টাকা প্রিমিয়াম নিছিল মানুষের কাছ থেকে, মনে আছে কিনা জানি না, 70 টাকা প্রিমিয়াম নিছিল। তো এই যে আমার 10 টাকা শেয়ারে আরো 60 টাকা এডিশনাল প্রিমিয়াম নিছে অথবা 70 টাকা প্রিমিয়াম নিছে, তো এই 70 টাকাটা হলো আমার শেয়ার প্রিমিয়াম আর কি। এটা কিন্তু কখনোই শেয়ার হোল্ডারদের ফেরত দেওয়া হয় না, ওইটা হলো নন রিপেয়েবল শেয়ার প্রিমিয়াম অ্যাকাউন্টে থাকে। 3 নম্বর হলো স্ট্যাটুটরি রিজার্ভ। স্ট্যাটুটরি রিজার্ভটা হলো আমার প্রফিট থেকে একটা রিজার্ভ আমার রেগুলার বেসিসে আমার আলাদা করে রাখার দরকার হয়, যেটাকে স্ট্যাটুটরি রিজার্ভ বলা হচ্ছে। আমার জেনারেল রিজার্ভ, জেনারেল রিজার্ভ হলো আমার প্রফিটের 20% আমাকে জেনারেল রিজার্ভে রাখার দরকার হয়। এটা, হ্যাঁ, এটা বাংলাদেশ ব্যাংকের সার্কুলারে আছে, মানতেই হয়। সো এটা হলো জেনারেল রিজার্ভ। এখানে একটা পয়েন্ট মনে রাখেন, জেনারেল রিজার্ভের সাথে জেনারেল প্রভিশনকে মিলাই ফেলেন না। হ্যাঁ, জেনারেল রিজার্ভের সাথে জেনারেল প্রভিশনকে মিলায়েন না। জেনারেল প্রভিশন হলো এক জিনিস, জেনারেল রিজার্ভ হলো এক জিনিস। জেনারেল রিজার্ভটা হলো আমি প্রফিট থেকে সরাই রাখি আলাদা রিজার্ভে, আর জেনারেল প্রভিশনটা হলো আমি কি লোনের জন্য যেটা রাখি, এটা হলো টায়ার 2 ক্যাপিটালের পার্ট। হ্যাঁ, জেনারেল রিজার্ভ হলো আমার টায়ার 2 ক্যাপিটালের পার্ট, জেনারেল প্রভিশনটা হলো টায়ার 2 ক্যাপিটালের পার্ট, বাট জেনারেল রিজার্ভটা হলো আমার টায়ার 1 এর পার্ট। এইভাবে মনে রাখতে পারেন, রিজার্ভ হলো tier 1 capital, common equity tier 1 ক্যাপিটালের পার্ট, প্রভিশন হলে টায়ার 2 পার্ট, প্রভিশন হলে টায়ার 2 পার্ট। 5 নম্বর হলো রিটেন আর্নিং, আমরা সবাই জানি রিটেন আর্নিং কোর ক্যাপিটালের অংশ। 6 নম্বর হলো ডিভিডেন্ড ইকুয়ালাইজেশন রিজার্ভ। সো আমার স্মুথ ডিভিডেন্ড, বাংলাদেশে এটা প্র্যাকটিসটা হয় না, বাইরের কান্ট্রিতে হয়। প্রতি বছর 10% ডিভিডেন্ড দিতে চাই, এই কারণে কি করে সে কোনো বছর যদি সে বেশি প্রফিট হয়ে যায় সে আলাদা একটা অ্যাকাউন্টে রেখে দেয়, কোনো বছর যদি 8% নেমে যায় তখন সে ওই অ্যাকাউন্ট থেকে নিয়ে সে 10% কাভার করে, প্রতি বছর স্মুথ ডিভিডেন্ড দিয়ে থাকে। মাইনরিটি ইন্টারেস্ট ইন সাবসিডিয়ারিজ, এটা আপনাকে জানা লাগবেই। মাইনরিটি ইন্টারেস্ট সাবসিডিয়ারিজ হলো যে আপনি ধরেন প্রত্যেকটা ব্যাংকের সাবসিডিয়ারি কোম্পানি আছে, তাই না? তো আপনি যদি 51%-এর বেশি শেয়ার হোল্ড করেন তাহলে কিন্তু এটা আপনার হোল্ডিং কোম্পানি হয়ে গেল, আপনার আন্ডারে সাবসিডিয়ারি হয়ে গেল। তো ধরেন বাকি যে 49% ওইটার মালিক কিন্তু আপনি না, বাট বেসেল বলতেছে এটা আপনি চাইলে কি করতে পারেন, কমন ইকুইটি টায়ার ওয়ানে দেখাইতে পারেন ওই ক্যাপিটাল, বাকি যে 49% ওই ক্যাপিটালটা, আপনি যে 51-এর মালিক, 51%-এর মালিক, ওইটা কিন্তু আপনার অ্যাকাউন্টে অটোমেটিক চলে আসতেছে ক্যাপিটাল হিসাবে, বাট বাকি 49% আপনি কি করতে পারেন, চাইলে দেখাইতে পারেন আপনার ক্যাপিটাল হিসাবে। এডিশনাল টায়ার ওয়ান ক্যাপিটালে আপনি দেখবেন যে গাইডলাইনে এখানে অনেক পেঁচানো কথা বলা আছে, আপনাকে আমি সহজ করে বলে দিই। আপনি বর্তমানে জানেন যে অনেক ব্যাংকের পারপেচুয়াল বন্ড আছে, পারপেচুয়াল বন্ড হলো আমার এডিশনাল টায়ার ওয়ান ক্যাপিটালের পার্ট, এডিশনাল টায়ার ওয়ান ক্যাপিটালের পার্ট, ঠিক আছে? সো এটা হলো পারপেচুয়াল বন্ড গেল। আমার স্লাইড 3 এটা ভুলে উঠছে, এটা হলো কম্পোনেন্ট অফ টায়ার 2 ক্যাপিটাল। আমরা শুরুতে বলছিলাম যে আমার ক্যাপিটাল কম্পোনেন্ট গুলোকে আমি দুই ভাগে ভাগ করছি, টায়ার 1 ক্যাপিটাল এ দিয়ে যেটা প্রকাশ করছি, আর টায়ার 2 ক্যাপিটাল। এখন আমরা দেখবো যে টায়ার 2 ক্যাপিটালের কম্পোনেন্ট গুলো কি কি।
সো টায়ার 2 ক্যাপিটালের কম্পোনেন্ট হলো জেনারেল প্রভিশন। হ্যাঁ, সো যেটা জেনারেল প্রভিশন নর্মালি যেটা আমি লোন দেওয়ার পরেই রেখি, মানে আলাদা করে রেখে দিই। তারপর সাবঅর্ডিনেট ডেট হতে পারে, যেটা 7 বছরের জন্য ইস্যু করা হয় বাংলাদেশে। মাইনরিটি ইন্টারেস্ট, হ্যাঁ, আমার যে সাবসিডিগুলো আছে তার যদি কোনো সাবঅর্ডিনেট ডেট থাকে ওইটা এখানে আসবে। সো এই ছিল আমার টায়ার 1 ক্যাপিটাল, টায়ার 2 ক্যাপিটালের কম্পোনেন্ট গুলা। সো এটা আসেই পরীক্ষায়, সো এটা আপনি অবশ্যই মনে রাখতে হবে। এখন আমরা চলে যাচ্ছি গোয়িং কনসার্ন এবং গন কনসার্নের ডিফারেন্সটা। হ্যাঁ, এটাও কিন্তু পরীক্ষায় এসে থাকে। So going concern, gone concern, tier 1 capital, tier 2 capital, এটা আরেক নাম কি tier 1 capital, tier 2 capital. So আমরা এতক্ষণ আলোচনা কিন্তু বুঝে গেছি দুটার ক্যাটাগরি কি কি। গোয়িং কনসার্ন ক্যাপিটাল মানে tier 1 capital, common equity tier 1 হতে পারে, এডিশনাল টায়ার 1 হতে পারে। এটা এখানে কিন্তু কোর ক্যাপিটাল গুলো বোঝাচ্ছে, তাই না? মালিকের টাকা, paid up capital, statutory reserve, general reserve, আমার রিটেন আর্নিং, একবারে মালিকের যে টাকাগুলো পায় ওগুলো বোঝাচ্ছে গোয়িং কনসার্নে, তাই না? সো এগুলো খুব স্ট্রং, এগুলো খুব স্ট্রং, এগুলো হলো আমার মালিকের টাকা। আর আমার টায়ার 2 ক্যাপিটাল হলো সাবঅর্ডিনেট ডেট আছে, জেনারেল প্রভিশন আছে, যেগুলো একটু দুর্বল আর কি, হ্যাঁ একটু দুর্বল। সো ডেফিনেশনে আপনি কি বলবেন যে আমার কি টায়ার 1 ক্যাপিটাল আমার নর্মাল অপারেশনে লস হলে এটা কভার করতে হেল্প করে, ঠিক আছে। বাট টায়ার 2 ক্যাপিটাল হইলো আমি যখন ব্যবসাটা বিলুপ্ত করে দিব, আমি ব্যাংকিং ব্যবসাটা যখন গুটাই ফেলবো, তখন আমি কি করবো, আগে প্রথমে টায়ার 2 ক্যাপিটাল যারা আছে মালিক ওদেরকে পে করবো, তারপর টায়ার 1-এ যাবো। সো টায়ার 2 ক্যাপিটালটা আসতেছে হলো আমি কোম্পানি যখন গুটাই ফেলি, যখন আমি কোম্পানিটাকে গুটাই ফেলি, যখন আমি এটা বন্ধ করে দিই, তখন ওই কোশ্চেনটা আসতেছে। বাট টায়ার 1টা আসতেছে আমার নর্মাল অপারেশনের জন্য। স্টেবিলিটি, আমার অবশ্যই টায়ার 1-এর স্টেবিলিটি বেশি টায়ার 2 এর থেকে। কম্পোনেন্টগুলো আমরা অলরেডি শিখছি, ডিটেলে শিখছি। সো এখানে দুই একটা কম্পোনেন্ট লিখে দিবেন। পারপাসটা কি আমার সাস্টেনেবল অপারেশন, আর আমার টায়ার 2 ক্যাপিটালের পারপাসটা হলো আমার ডিপোজিটতে প্রোটেক্ট করা, হ্যাঁ ডিপোজিটতে প্রোটেক্ট করার জন্য এটা করে থাকি। লস অ্যাবজর্পশন ক্যাপাবিলিটি আমার অবশ্যই টায়ার 1-এ বেশি আছে, টায়ার 2 তে কম। লিকুইডিটি প্রোফাইল, আমার লিকুইডিটির মূল কথা কি, আমরা একটু চিন্তা করে বলেন তো, লিকুইডিটি মানে কি? লিকুইড, লিকুইড মানে কি? পানি লিকুইড না, ধরেন পানি যদি তো তরল, একবারে তরল আর কি, হ্যাঁ তো লিকুইড মানে হলো তরল, মানে জিনিসটা কিভাবে বলবো, হার্ড না আর কি। আমি যদি উল্টাটা বলি, হার্ড না। আপনি লোহা এবং পানির ভিতর ডিফারেন্সটা কি? আপনি লোহা ধরলে কিন্তু হার্ড, আপনি ফিল করতে পারতেছেন যে খুব শক্ত, হ্যাঁ, বাট পানিটা কিন্তু একবার নরম, সরে যাচ্ছে ধরার সাথে সাথে। সো লিকুইডিটি মানে হলো আমার লিকুইড হলো যেগুলো সহজে রূপান্তরিত করা যায়, যে আমার ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্ট গুলা, হ্যাঁ, যে আমি ব্যাংক কি করে, টাকার ব্যবসা করে, টাকার ব্যবসা করে মানে কি, সে ডিপোজিটরের কাছ থেকে টাকা নেয় এবং ওই টাকা দিয়ে সে বিভিন্ন মানুষের লোন দিয়ে থাকে। তো ডিপোজিটর তো যে কোনো সময় টাকা চাইতে পারে, তাই না? তো চাইতে পারে ডিপোজিটররা, ওই টাকা যদি ফেরত দিতে না পারি তাহলে কি আমার বিশ্বাস থাকবে মানুষের? এখন প্রতিদিন ব্যাংকে চেক আসতেছে, পেমেন্ট হচ্ছে, তো আমি যদি কোনো একটা ব্যাংক যদি বলে যে আমার কাছে টাকা নাই, তুমি তোমার চেক আমি অনার করতে পারবো না, এরকম হয়েছে কিন্তু বাংলাদেশে হয়েছে, ওইখানে কেউ টাকা রাখবে? প্যানিক ছড়া যাবে, সবাই টাকা তোলার জন্য মানে শুরু করবে। সো তো লিকুইডিটি প্রোফাইল ওইটা যে আমার কি, যে আমার এবিলিটি টু পে ডিপোজিটের টাকা, আমি আমার লিকুইডিটির মূল কথা হলো আমি ডিপোজিটের টাকা ফেরত দেওয়ার এবিলিটি যে মেজারমেন্টটা, ওইটাই হলো আমার লিকুইডিটি।
তো এটা আমি কিভাবে ইন্ডিকেট করতে পারি? আমার এটা ইন্ডিকেশন গুলো কি কি, তুমি কি তোমার প্রপার লিকুইডিটি আছে কিনা না, এটা ইন্ডিকেট মানে কি দেখে বুঝবো? ক্যাশ ফ্লো স্টেটমেন্ট দেখে বুঝবো। ফান্ডিং লিকুইডিটি রেশিও, আমি লিকুইডিটি রেশিও দিয়ে দেখে বুঝবো। মার্কেট লিকুইডিটি ইন্ডিকেটর দেখে দেখে বুঝবো। হ্যাঁ, স্ট্রেস টেস্টিং করে বুঝবো, অ্যাসেট কোয়ালিটি দেখে বুঝবো যে আমি আমার লিকুইড অ্যাসেট আছে কিনা। আমার যদি কোনো ব্যাংক, আমরা জানি বর্তমানে বাংলাদেশ ব্যাংক অনেক ব্যাংক বিপদে আছে, আমার লিকুইডিটি কাভার দেওয়ার জন্য সে কি করতে পারে, কি কি সোর্স থেকে সে টাকা আনতে পারে? ডিপোজিটর ফ্রম কাস্টমার। কিন্তু এটা হয় না অনেক সময়, আমি বিপদে আছি, আমার লিকুইডিটি নাই, সবাই জানে, কেউ আমার কাছে টাকা রাখবে না। বাট এটা একটা সোর্স হইতে পারে যে আমি ডিপোজিটরের টাকা নিয়ে আমি কি করলাম, যারা টাকা ফেরত চাচ্ছে তাদেরকে দিলাম, এটা একটা সোর্স হইতে পারে। হোলসেল ফান্ডিং হইতে পারে, আমি গ্রামীণ ফোনের কাছে গেলাম যে তোমার অত অনেক টাকা আছে, আমাকে কিছু দাও, আমি তোমাকে বেশি রেট দিব। তারপর হইতে পারে সেন্ট্রাল ব্যাংক হইতে পারে, এটা কমন অ্যাপ্লাই করে থাকে, আমার টাকা শর্ট পড়লে আমি বাংলাদেশ ব্যাংকের কাছে যাই। ইন্টার ব্যাংক লেন্ডিং হইতে পারে, আমার রিপো রিভার্স রিপোর মাধ্যমে হইতে পারে। ইস্যুইং ডেট, আমি ডেট ইস্যু করতে পারি, অ্যাসেট সেল করতে পারি। সিকিউরড ফান্ডিং হইতে পারে, গভর্নমেন্ট সাপোর্ট হইতে পারে, আমার গভর্নমেন্ট সরাসরি আমাকে সাপোর্ট দিল বাংলাদেশ ব্যাংকের থ্রুতে, ওইটা হইতে পারে। একটা কমার্শিয়াল ব্যাংকের অ্যাসেট কি কি অ্যাসেট হইতে পারে, একটা কমার্শিয়াল ব্যাংকের কি কি অ্যাসেট থাকে, হ্যাঁ, সো এটা আমরা এখানে আলোচনা করব। তো কমার্শিয়াল ব্যাংকের অ্যাসেট হইতে পারে হলো আমার ক্যাশ থাকতে পারে, money at call short notice হইতে পারে, ইনভেস্টমেন্ট থাকতে পারে। সো এই জিনিসগুলো খুব সহজ, আপনারা একটু দেখে নেবেন, হ্যাঁ, খুব সহজ। আমরা ক্যাপিটাল এডুকেশন চলে যাচ্ছি, আমরা আজকের ক্লাসে একবার শেষ পর্যায়ে চলে আসছি, আপনারা একটু মনোযোগটা ধরে রাখবেন, আমরা ক্লাসটা খুব সুন্দরভাবে শেষ করবো। তো যেটা আমি বলতেছিলাম যে আমার capital to risk weighted asset ratio আগে ছিল ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও, এটা ফর্মুলাটা কি একটু মনে রাখেন, এটার ফর্মুলাটা একটু মনে রাখেন, তা যেটা আমার পরবর্তীতে কাজে লাগবে। হ্যাঁ, সো এটার ফর্মুলা হলো আমার, আপনি দেখেন আমার ক্যাপিটাল, আমার এটা ফর্মুলাটা হলো আমার টোটাল এলিজিবল ক্যাপিটাল, আমার উপরে থাকবে হলো টোটাল এলিজিবল ক্যাপিটাল, নিচে হলো credit risk weighted asset, market risk weighted asset, আমার অপারেশনাল রিস্ক ওয়েটেড অ্যাসেট। আমরা আজান পড়তেছে, আমরা একটু আজানের বিরতিতে গেলাম, হ্যাঁ আজানের, আচ্ছা আমরা আজানের পরে আবার আমরা পরে ফিরে আসি। সো যেটা বলতেছিলাম যে আমরা ক্লাসে একবার শেষ পর্যায়ে চলে আসছি, আমাদের ক্লাস টাইমে 15 মিনিট আছে, সো 15 মিনিটে আমরা খুব সুন্দরভাবে শেষ করতে পারবো আশা করি। সো যেটা বলতেছিলাম যে আমরা আমার এই যে আমরা কি পড়বো এখানে ক্যাপিটাল এডিকুয়েসি নিয়ে কথা বলবো। হ্যাঁ, সো ক্যাপিটাল এডিকুয়েসির মূল কথা হলো ক্যাপিটাল টু, এখানে ক্যাপিটাল এডিকুয়েসি আমি রাখছি, যদিও এই টার্মটা এখন নাই, capital to risk weighted asset হবে। এটা ফর্মুলা হলো total eligible capital divide by credit risk weighted asset, market risk weighted asset এবং অপারেশন রিস্ক ওয়েটেড অ্যাসেট। তো কোনো একটা ব্যাংকের ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও বেশি না কম, এটা কিন্তু আমরা এখান থেকেই আমরা পিকচারটা বের করতে পারি। হ্যাঁ, ধরেন এখানে আমার 10 টাকা আছে, capital adequacy total eligible capital 10 টাকা, আর রিস্ক ওয়েটেড অ্যাসেট নিচে আছে। তো আমার এই যে আমরা কি করি, আমরা প্রত্যেকটা ব্যাংক কি করি, আমি যেটা বলে থাকি আর কি, প্রত্যেকটা ব্যাংক কিন্তু আমার এই যে উপরের পার্টটা বাড়াইতে চেষ্টা করে, এলিজিবল ক্যাপিটালটা বাড়াইতে চেষ্টা করে। বাড়াইতে জন্য কি করে, সে বোনাস শেয়ার ইস্যু করে, সে সভারেন বন্ড ছাড়তেছে, সে পারপেচুয়াল বন্ড ছাড়তেছে, ছেড়ে সে কি করতেছে, তার কি করতেছে, কেবল এডিকুয়েসিটা সে বাড়ানোর চেষ্টা করতেছে, ঠিক আছে।
কিন্তু আমি তো এখানে কমাইলে তো হয়, আর নিচেরটা কমাইলেও কিন্তু রেশিওটা বেড়ে যায়, তাই না? ক্রেডিট রিস্ক ওয়েটেড অ্যাসেট, আমি ভালো কাস্টমারকে যদি লোন দিই, আমি যদি হাই রেটেড কাস্টমারকে লোন দিই, আমার নিচেরটা কমে যাচ্ছে, নিচেরটা কমে গেলে কিন্তু আমার ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও বেড়ে যাচ্ছে, ঠিক আছে? এটা করে কিন্তু সম্ভব, হ্যাঁ, যে আমি ভালো কাস্টমারকে লোন দিব, খারাপ কাস্টমার দিব না, যেটা আমরা এক্সাম্পলের মাধ্যমে পরবর্তীতে আবার দেখবো। রেগুলেটরি স্ট্যান্ডার্ডটা কি? রেগুলেটরি স্ট্যান্ডার্ড হলো আমার মিনিমাম ক্যাপিটাল 10%, আমার এডিশনাল ক্যাপিটাল 2.5% রাখাই লাগবে। সো এই হলো 12.5%। এই 12.5% ক্যাপিটাল আমার কি করতে হবে? রাখাই লাগবে, আমার না রাখলে হবে না, ঠিক আছে? না রাখলে হবে না। সো তাহলে রিস্ক ওয়েটেড অ্যাসেটটা কি? আমি তো একটু আগে পড়ে আসছি যে কি, যে আমার এই ফর্মুলা দেখার জন্য আমার কি, এখানে দেখেন আমার রিস্ক ওয়েটেড অ্যাসেট কিন্তু নিচে। সো রিস্ক ওয়েটেড অ্যাসেট কি, এটা তো আমাকে আগে শুরুতে ক্যালকুলেট করার দরকার হবে, আদারওয়াইজ তো আমি কি করতে পারবো না, আমি বের করতে পারবো না যে আসলে আমার ক্যাপিটাল এডিকুয়েসি রেশিওটা কত। তো রিস্ক ওয়েটেড অ্যাসেটের ফর্মুলা হলো আমার কি, যে আমার exposure amount into risk weight. এটার মূল কথা কিছুই না, এটার মূল কথা কিছুই না। আমার রিস্ক ওয়েটেড অ্যাসেটের এক্সাম্পল হলো এক্সপোজার অ্যামাউন্ট এবং রিস্ক ওয়েট। এটা মূল কথা হলো যে আমি 100 টাকা, মানে এক্সপোজার অ্যামাউন্ট হলো আমার লোনের অ্যামাউন্ট। আপনি সহজ কথা মনে রাখেন, লোনের অ্যামাউন্ট হলো আমার এক্সপোজার অ্যামাউন্ট। আমার রিস্ক ওয়েট যদি আমার এক্সপোজার অ্যামাউন্ট যদি 100 হয়, আমি যদি কাউকে 100 টাকা লোন দিই, ঠিক আছে, সে যদি ভালো কাস্টমার হয় তাহলে তার রিস্ক ওয়েট হবে 20%। সো আমি যদি রিস্ক ওয়েট 20% দিয়ে গুণ দিই তাহলে আমার এক্সপোজার রিস্ক ওয়েটেড অ্যাসেট হবে 20 টাকা। এটা আমি দাঁড়ান পরবর্তীতে একটু আমি পরবর্তী স্লাইডে আমি এটা নিয়ে আলোচনা করতেছি, পরবর্তীতে এটা এক্সাম্পল সহ আছে, জাস্ট শুধু ফর্মুলাটা মনে রাখেন। রিস্ক ওয়েটেড অ্যাসেটের ফর্মুলা হলো আমার এক্সপোজার অ্যামাউন্ট ইনটু রিস্ক, যে আমি এক্সপোজার অ্যামাউন্ট ইনটু রিস্ক, আমার লোনের অ্যামাউন্ট এক্সপোজার অ্যামাউন্টের কিছুই না, লোনের অ্যামাউন্ট তার সাথে আমি রিস্ক গুণ করবো আর কি। এখানে একটা জিনিস দেখেন, আমি এখানে একটা জিনিস দেখেন, আমি এই টেবিলটা নিয়ে না আনলেও পারতাম, এটা কিন্তু আইবিবির বইয়ে নাই। আপনি যদি কনজিউমার ফাইন্যান্স করেন, স্যালারি লোন দেন, আপনার রিস্ক রেট হলো 100%। আপনি যদি মর্টগেজ লোন দেন তাহলে হলো 50%। আপনি যদি ক্যাপিটাল মার্কেট এক্সপোজার নেন তাহলে 125%। হ্যাঁ, তো আপনি যদি স্টাফ লোন দেন তাহলে 20%, তাও ব্যাংকগুলো স্টাফ লোন দিতে চায় না। সো এই যে আমার স্টাফ লোন দিলে 20%। সো এই যে এগুলো হলো ওয়েট, হ্যাঁ, রিস্ক ওয়েট। সো একটু পরে এটা কাজে লাগবে, জাস্ট শুধু একটু মনে রাখেন এই জিনিসগুলো যে আমরা এগুলো শিখছি এখানে, যে আমরা এক একটা লোনের রিস্ক ওয়েট এক এক রকম। আর ক্লেম অন কর্পোরেট লোন, আমি কোম্পানি যদি লোন দিই, ভালো কোম্পানিকে ট্রিপল এ এই কোম্পানিকে যদি লোন দিই, এটা রিস্ক ওয়েট 20%। আর একবার যদি আমি ট্রিপল বি কোম্পানিকে লোন দিই অথবা ট্রিপল সি কোম্পানিকে লোন দিই তাহলে 125%। সো ভালো কোম্পানিকে দিলে আমার মানে ভালো, খারাপ কোম্পানিকে দিলে আর একটু খারাপ। সো এই হলো আমার রিস্ক ওয়েটের কথা। এবার এক্সাম্পলে চলে আসি, সরাসরি ম্যাথে চলে আসি, তাহলে আমি আরো আরো ক্লিয়ার করে বুঝাতে পারবো। হ্যাঁ, সো ম্যাথে বলতেছি কি, আমার সো দেখেন, আমি এক্স ব্যাংক একটা ব্যাংক, হ্যাঁ, এক্স ব্যাংক একটা ব্যাংক যে 100 টাকা লোন দিছে এবং ওয়াই ব্যাংকেও 100 টাকা লোন দিছে, তার এক্সপোজার অ্যামাউন্ট হলো 100, লোন দিছে 100 টাকা, রিস্ক ওয়েট হলো 50, সে ভালো কাস্টমারকে লোন দিছে, সো 50। তার সো রিস্ক ওয়েটেড অ্যাসেট রেশিও কি দাঁড়াচ্ছে? রিস্ক ওয়েটেড অ্যাসেট দাঁড়াচ্ছে কি 50 টাকা। তো ক্যাপিটাল টু রিস্ক ওয়েটেড অ্যাসেটের ফর্মুলা আমরা পড়ছিলাম না, total eligible capital by risk weighted asset. So আমি টোটাল এলিজিবল ক্যাপিটাল ধরছি 10 টাকা, এখানে ধরছি 10 টাকা, এই এক্সাম্পলে ধরছি 10 টাকা এক্স এর ক্ষেত্রে, আমি ওয়াই এর ক্ষেত্রেও 10 টাকা ধরবো, এলিজিবল ক্যাপিটাল সেম লাগবো আর কি। তার রিস্ক ওয়েটেড অ্যাসেট যেহেতু আমার 50 টাকা, সো তার ক্যাপিটাল টু এডিকুয়েসি রেশিও হলো 20%, আমার থাকা দরকার 12.5%, আমার কিন্তু 20% আমি পেয়ে গেলাম। এটা 20% কেন পাইছি? কারণ সে ভালো কাস্টমারকে লোন দিছে, তার রিস্ক ওয়েট হলো 50%, এই কারণে আমি কি পাইলাম, আমি তার risk weighted asset, capital to risk weighted asset পেলাম 20%। এবার আসি একটা খারাপ ব্যাংকে আসি, হ্যাঁ, খারাপ মানে খারাপ ব্যাংকে আসি যে ওয়াই ব্যাংক। ওয়াই ব্যাংক কি করছে যে আমার তারাও এক্সপোজার 100 টাকা, তারাও লোনের পরিমাণ 100 টাকা, বাট সে যেহেতু ট্রিপল সি কোম্পানিকে লোন দিছে, এটা রিস্ক ওয়েট হলো, রিস্ক ওয়েট হলো 125%। সো রিস্ক ওয়েটেড রেশিও পাইলাম, সরি রিস্ক ওয়েটেড অ্যাসেট হলো 125 টাকা। সো আমি ক্যাপিটাল রিস্ক ওয়েটেড অ্যাসেট ফর্মুলাতে যদি পাঠাই, তারও 10 টাকা, তারও 10 টাকা ক্যাপিটাল, সেম ক্যাপিটাল এক্স ব্যাংকের যে ক্যাপিটাল ছিল, বাট এখানে 125 টাকা হবে যেহেতু রিস্ক ওয়েট বেশি ছিল। সো তার ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও চলে আসতেছে 8%। আপনি দেখেন সেম ক্যাপিটাল সেম লোনের অ্যামাউন্ট, বাট আগে মানে আগের কোম্পানিতে ছিল হইলো 20% capital adequacy ratio, but Y ব্যাংকের ক্ষেত্রে মাত্র 8%। সো তার কিন্তু ক্যাপিটাল শর্টফল আছে। সো এটা কেন কেন এরকম হইলো, কেন বেরি করলো? কারণ সে খারাপ কাস্টমারকে লোন দিছে। সো এটা কিন্তু ম্যাথ আকারেও আসতে পারে আপনাদেরকে, এটা অবশ্যই মনে রাখবেন। So managing risk weighted asset আমি ডাইভার্সিফিকেশনের মাধ্যমে হতে পারে, হেজিং এর মাধ্যমে হতে পারে, লিমিট সেটিং এর মাধ্যমে হতে পারে। আমি এভাবে আমি রিস্ক ওয়েটেড অ্যাসেট ইয়ে করতে পারি, স্ট্রেস টেস্টিং এর মাধ্যমে হতে পারে, রেগুলেটরি মনিটরিং এর মাধ্যমে হতে পারে। আমার বেসেল 3 শুধু যে আমার শুধু ক্যাপিটাল এডিকুয়েসি এনশিওর করছে তা না, সে লিকুইডিটি নিয়েও কাজ করছে, তার স্ট্যান্ডার্ড দিছে তোমার এনাফ লিকুইডিটি অ্যাসেট থাকা লাগবে। সো এখানে এলসিআর এনএসএফআর এর কথা বলছে। এলসিআর এর মূল কথা হলো কি, আমার stock of high liquid asset. আমার এলসিআর এর মূল কথা হলো stock of high liquid asset, stock of high liquid asset, এবং আমি ডিভাইড করবো total net cash outflow next 30 calendar day. ধরো এফডিআর যেগুলো ম্যাচুর হচ্ছে, লোন যেগুলো স্যাংশন হয়েছে, ওইগুলা যেগুলো এই টাকাটা, হ্যাঁ। আর স্টেবল অ্যাসেট হলো আমার যে বন্ডের যে টাকা আছে, আমার ট্রেজারি বিল বন্ডের যে টাকা আছে, সিআরএসআর মেনটেন করার পর যে টাকাগুলো আছে ওইগুলো। সো এই দুটার আমি ভাগ করে যদি এটা 100 অথবা 100 বেশি হওয়া লাগবে, আদারওয়াইজ কিন্তু আমি নন কমপ্লায়েন্স হয়ে যাব, আমি নন কমপ্লায়েন্ট হয়ে যাব। এই ছিল এলসিআর এর ব্যাপার। এনএসএফআর ও সেম, আমার এলসিআর এ দেখছিলাম আমার লিকুইডিটি, এখানে হলো স্টেবল ফান্ডের কথা বলা হচ্ছে, নেট স্টেবল ফান্ডিং রেশিও, নামও নেট স্টেবল ফান্ডিং রেশিও, নাম থেকে বোঝা যাচ্ছে net stable funding ratio. So এখানে আমি কি কি দেখবো, আমি অ্যাভেলেবল স্টেবল ফান্ড দেখবো, উপরে রাখবো, নিচে রাখবো হলো required amount of stable fund, এটা 100%-এর বেশি হওয়া লাগবে মাস্ট, না হলে আমি নন কমপ্লায়েন্ট হয়ে যাব।
সো আপনি ফর্মুলাগুলো মনে রাখবেন, এগুলো টিকা আকার আসতে পারে, যেভাবে আসুক না কেন আপনি ফর্মুলা মনে রাখবেন, পরীক্ষায় পারতে হবে। এবার আসি লেভারেজ রেশিও। লেভারেজ রেশিওর মূল কথা হলো আমার কি, আমার যে আমি খুব সহজ করে বলি, লেভারেজ রেশিও মূল ফর্মুলাটা কি, আমার tier one capital divide by total exposure, মানে টোটাল লোন আর কি। হ্যাঁ, টোটাল এক্সপোজার মানে হলো total loan. So tier one capital মানে আমার ক্যাপিটাল, মালিকের ক্যাপিটাল, টোটাল লোনের ভিতরে মালিকের ক্যাপিটাল কত টাকা আছে ওইটা মেজার করে এটা মানে লেভারেজ রেশিও, তাই না? খুব সিম্পলি, এখানে রিস্ক ওয়েট দিচ্ছে না, কোনো কিছু করতেছে না, স্ট্রেট কাট ওয়েতে দেখতেছে, ঠিক আছে, স্ট্রেট কাট ওয়েতে দেখতেছে। এবার আসি আমি আমার লেভারেজ রেশিও বেসেল 3। এবার আসি প্রবলেম অ্যাসেট। আমরা একবারে ক্লাসে শেষ পর্যায়ে চলে আসছি। প্রবলেম অ্যাসেট গুলো ওই অ্যাসেট গুলো যেগুলো আমার রিকভারি হচ্ছে না, আমি লোন দিছি, লোন রিপে হচ্ছে না, ওইগুলো আমি প্রবলেম অ্যাসেট বলতেছি। এসেনশিয়াল ক্রাইটেরিয়া গুলো কি কি, আমার এসেনশিয়াল ক্রাইটেরিয়া প্রবলেম অ্যাসেটের কি, non performing loan, late payment loan, default loan, classified loan, restructured loan, সবগুলো আমি প্রবলেম অ্যাসেট বলবো, যেগুলো আমাকে উল্টো প্রভিশন রাখা লাগতেছে। লোন ক্লাসিফিকেশন অফ ব্যাংক, আমি জানি যে স্ট্যান্ডার্ড, সাবস্ট্যান্ডার্ড, ডাউটফুল এবং আমার এই bad and loss special mention. আমি এখানে টেনর গুলো দেই নাই, ডেফিনেশন গুলো দিছি, আপনার সার্কুলার দেখে অবশ্যই টেনর গুলো দিবেন, কারণ টেনর তো চেঞ্জ হয়, তাই না? আমার ব্যাড এন্ড লস কত মাস, কতটা ইনস্টলমেন্ট না দিলে এটা আমি ব্যাড এন্ড লস বলবো, এটা কিন্তু চেঞ্জ হয়, কারণ আমি এটা দেই নাই। সো এই ছিল আজকের পড়াশোনা। সো আজকের পড়াশোনা ছিল এই, আপনাদের আমি আর ডিটেলে গেলাম না কি পড়ছি, যেহেতু ক্লাসটা অনেক লম্বা হয়ে গেছে। সো thank you সবাইকে, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ক্লাসে। এখন আমরা কোশ্চেন এন্ড অ্যান্সার সেশনে চলে যাব।